নমস্কার। খবরদার কথা নয়, নির্বাচন চলছে, অষ্টাদশ লোকসভা নির্বাচনের শেষ পর্যায়ে, আর একটি পর্যায় বাকি রয়েছে, সেটা হচ্ছে আগামী পয়লা জুন। তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় সারা ভারতবর্ষকে যেমন কাঁপিয়ে দিয়েছে, আমি জানি না এই ধরনের কথা অনবধানবশত বলেছেন কিনা বা তার মুখ ফসকে বেরিয়ে গিয়েছে কিনা, তারপরেও বলবো দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র ভাই মোদী সম্প্রতি একটি ইলেকট্রনিক মিডিয়ার সাথে ইন্টারভিউ করাকালীন তার চলাকালীন সময়ে কি প্রশ্নের পরিপ্রেক্ষিতে উনি এসেছেন, তিনি আমাদের মহাত্মা, দেশের জাতির পিতা মহাত্মা গান্ধী সম্পর্কে কথা বলতে গিয়ে বলেছেন যে গান্ধী চলচ্চিত্র প্রদর্শিত হবার আগে মহাত্মা গান্ধীকে কেউ চিনত না। এই ধরনের একটা মন্তব্য আমাদের ব্যথিত করে। আমাদের কেন, আমার ধারণা ভারতবর্ষের প্রত্যেকটি মানুষকেই ব্যথিত করে। দেশের প্রধানমন্ত্রী যখন বলেছেন, আমরা ধরে নেই সবসময়ই তিনি যা বলেন তার পেছনে একটি যুক্তিগ্রাহ্যতা কিছু থাকবে। এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে মহাত্মা গান্ধী রিচার্ড অ্যাটনবরোর তৈরি মহাত্মা গান্ধী সম্পর্কিত যে চলচ্চিত্র, সেটা জানার আগে মহাত্মা গান্ধীকে কেউ চিনতেন না। আমাদের কাছে বিষয়টি শুধু বিস্মিত করেছে তা নয়, চিন্তাতেও ফেলেছে। চিন্তাটা হচ্ছে এই কারণে যে আমরা দেশের, আমাদের জাতির জনককে নিয়ে গর্ব অনুভব করি, শুধু আমরা কেন, বিশ্ববাসী, দক্ষিণ আফ্রিকা থেকে শুরু করে সমস্ত বিশ্ব, দক্ষিণ আফ্রিকায় যে বর্ণবিদ্বেষীর নীতি, তার বিরুদ্ধে লড়াই শুরু করেছিলেন মহাত্মা গান্ধী, এই নিয়ে আমরা গর্ব অনুভব করি। আমরা শুধু না, দক্ষিণ আফ্রিকার মানুষও গর্ব অনুভব করে। সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্ববাসী বা দেশের বাসী আমরা মহাত্মা গান্ধীকে রিচার্ড অ্যাটনবরোর গান্ধীর চলচ্চিত্র হবার পরে চিনলাম, এই কথাটা গ্রহণযোগ্যতা কতটুকু পাবে আমি জানি না। সেই জন্যই আজকে আমি এই প্রশ্নটা নিয়ে হাজির হয়েছিলাম হয়েছি এ রাজ্যের বিশিষ্ট আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনের কাছে। তিনি ইতিহাসের ছাত্র, তার কাছ থেকে জানতে চাইব যে মহাত্মা গান্ধী সম্পর্কে আমরা এতকাল পুরুষোত্তম দা যা জানতাম তা কি ভুল জানতাম? কাকে চিনতাম তাহলে?
আমরা সঠিকভাবেই মোহনদাস করমচাঁদ গান্ধীকে আমাদের মহাত্মা বানিয়েছিলাম। আমরাই তো আমাদের আমাদের পূর্বপুরুষরা আমার আমাদের মোহনদাস করমচাঁদ গান্ধীকে মহাত্মা গান্ধী বানিয়েছিল। এবং এই মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা ভারতবর্ষ ভৌগোলিক সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীতে তার জীবদ্দশায় উনি উনি ছড়িয়ে পড়েছিলেন। তার বাণী, তার আদর্শ, তার চিন্তাভাবনা, তার কর্মজীবন। যে প্রসঙ্গে আজকের আলোচনা, গতকাল কিংবা গত পরশু একটি ইলেকট্রনিক মিডিয়ায় আমাদের মাননীয় আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি বলেছেন যে রিচার্ড অ্যাটেনবরোর গান্ধী ছবি তৈরি হওয়ার পূর্বে মহাত্মা গান্ধীকে নাকি বিশ্ববাসী তেমনভাবে চিনত না। আমি একজন ভারতবাসী হিসাবে, একজন ভারতীয় হিসাবে এই বক্তব্যের তীব্র প্রতিবাদ করছি। এই বক্তব্যের মধ্য দিয়ে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আবারও প্রমাণ করল যে উনি ওনার দল আরএসএস, বিজেপি ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন এই সব কিছু অস্বীকার করে অস্বীকার করে বলেই প্রধানমন্ত্রীর মতো একজন গুরুত্বপূর্ণ পদে আসীন ব্যক্তি, এটা তো বলার অপেক্ষা রাখে না দেশের প্রধানমন্ত্রী কতটা গুরুত্বপূর্ণ পদে আসীন, উনি এরকম একটা অনৈতিহাসিক অনৈতিহাসিক এবং সম্পূর্ণভাবে ভিত্তিহীন আলোচনা করতে পারেন। এর মধ্য দিয়ে মহাত্মা গান্ধী ছোট হননি, এর মধ্য দিয়ে এটা এটা স্পষ্ট হয়ে গেছে, এই কথাটা আমরা বারবার বলি, আরএসএস বিজেপি তারা মহাত্মা গান্ধীর আদর্শের বিরোধী, তারা মহাত্মা গান্ধীর চশমাটাকে বেছে নিয়েছেন শুধুমাত্র ভোটের জন্য, নিজেদের নির্বাচনী স্বার্থে। তারা মহাত্মা গান্ধীর আদর্শ, আমাদের স্বাধীনতা সংগ্রামের আদর্শ, আমাদের ভারতবর্ষ যেই ভিত্তিতে তৈরি হয়েছে সেই ভিত্তির বিরুদ্ধে তারা কাজ করেন। তারা মহাত্মা গান্ধীকে মনে প্রাণে গ্রহণ করেন না, মহাত্মা গান্ধীকে তারা ঘৃণা করেন। তারা মহাত্মা গান্ধীকে যারা খুন করেছিল, যেই ভাবাদর্শ, সেই খুনিদের তারা প্রশংসা করেন কোনো না কোনোভাবে। সেই কারণেই আমাদের প্রধানমন্ত্রী ইলেকট্রনিক মিডিয়ায় সাক্ষাৎকার দিয়ে বলেছেন এরকম একটা জঘন্য আপত্তিকর মন্তব্য করতে পেরেছেন। এর মধ্য দিয়ে আবার আরএসএস বিজেপি প্রমাণ করলো তারা মহাত্মা গান্ধীর আদর্শের বিরোধী, তারা ভারতবর্ষের মূল আদর্শের বিরোধী বিরোধী বলেই প্রধানমন্ত্রী পদে আসীন থেকে তিনি বলতে পারেন যে মহাত্মা গান্ধীকে বিশ্ববাসী চিনত না। এর চাইতে এবং চিনত কবে? রিচার্ড অ্যাটেনবরোর গান্ধী ছবি হওয়ার পর। গান্ধী ছবি কবে হয়েছে? আশির দশকের মাঝামাঝি আমি আমরা গান্ধী ছবি দেখেছি।
হ্যাঁ,
এর মত এর চাইতে অনৈতিহাসিক কথা হতে পারে না, এর চাইতে ভিত্তিহীন অসত্য ইতিহাস বিকৃত বক্তব্য হতে পারে না। আমাদের প্রধানমন্ত্রী এই ধরনের বক্তব্য রাখতে অভ্যস্ত। আমি এই বক্তব্যের তীব্র বিরোধিতা করছি, আমি মহাত্মা গান্ধীর প্রতি অপমানের তীব্র বিরোধিতা করছি। এবং আমি বলতে চাই, আমরা সবাই জানি নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার স্বাধীনতা সংগ্রাম, বর্ণবাদ, বর্ণবৈষম্য বিরোধী আন্দোলনের প্রবাদ প্রতিম নেতা।
Desmond Tutu,
Desmond Tutu, Mahatma Nelson ম্যান্ডেলার জীবনী আমি পড়েছি, ডেসমন্ড টুটুর জীবনী আমি পড়েছি, আমি কেন অনেকেই পড়েছেন। আমরা দক্ষিণ আফ্রিকার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানি, বর্ণ বৈষম্যের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস আমরা জানি। সেই ইতিহাস নেলসন ম্যান্ডেলাকে কে অনুপ্রেরণা অনুপ্রাণিত করেছিল অহিংস সংগ্রামের পথে? এই যে বর্ণ বৈষম্য, একটা ভয়ঙ্কর বর্বর অত্যাচারী নিষ্ঠুর হিংসাশ্রয়ী ব্যবস্থা, তার বিরুদ্ধে শান্তিপূর্ণ পদ্ধতিতে সংগ্রামের জন্য নেলসন ম্যান্ডেলা এবং তার অনুগামীদের কে অনুপ্রাণিত করেছিল? মহাত্মা গান্ধী। নেলসন ম্যান্ডেলা কারাগার থেকে মুক্ত হয়ে প্রথম পৃথিবীর দক্ষিণ আফ্রিকার বাইরে যখন পা রাখলেন, কোন দেশে প্রথম গিয়েছিলেন? ভারতবর্ষে এসেছিলেন। কেন এসেছিলেন? যে ভারতবাসীর প্রতি, মহাত্মা গান্ধীর প্রতি তার ঋণ স্বীকার করার জন্য, মহাত্মা গান্ধীর প্রতি তার শ্রদ্ধা নিবেদন করার জন্য। নেলসন ম্যান্ডেলা যখন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের নেতৃত্বে আসেন ষাটের দশকে, তখন কিন্তু রিচার্ড অ্যাটেনবরোর ছবি তৈরি হয়নি। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা তার অনুগামীরা বিকৃত করে বলতে পারেন যে রিচার্ড অ্যাটেনবরোর ছবি আশিতে নয় ষাটের দশকে হয়েছিল, সেটাও আরেক ধরনের মিথ্যা হবে। কিন্তু রিচার্ড অ্যাটেনবরোর ছবি হয়েছে আশির দশকের দ্বিতীয়ার্ধে। আর নেলসন ম্যান্ডেলা বিশ্ববিদ্যালয় থেকে আইনের ডিগ্রি নিয়ে যখন প্রথম শার্পভিল ম্যাসাকার, এর আগে নেলসন ম্যান্ডেলা কার দ্বারা অনুপ্রাণিত হয়েছে? মহাত্মা গান্ধীর দ্বারা। তো মহাত্মা গান্ধী তখনই তো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছেন। এখন বলতে পারেন যে নেলসন ম্যান্ডেলা মহাত্মা গান্ধী দ্বারা অনুপ্রাণিত হয়েছেন, মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা গেছিলেন, তা থেকে অনুপ্রাণিত হয়েছেন, মানলাম। আমি আইনস্টাইন, মহাত্মা গান্ধী মারা যাওয়ার পর আইনস্টাইন কি বলেছিল? আলবার্ট আইনস্টাইন, রমারোলা কি বলেছিল? পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক কিংবা গণিতবিদ বিজ্ঞানী আইনস্টাইন কি বলেছিল? আইনস্টাইন বলেছিল, আগামী প্রজন্মের মানুষের বিশ্বাস করতে কষ্ট হবে এই পৃথিবীতে এরকম একটি মানুষ বেঁচে ছিল। উনি মানুষ নয়, মানুষের সমস্ত মহত্তম গুণাবলীর এক এক অদ্ভুত প্রকাশ। আইনস্টাইন বলেছে। যদি আইন বিশ্ববাসী মহাত্মা গান্ধীকে না চিনত তাহলে আইনস্টাইন কী করে কথা বলল? আচ্ছা, আমি দক্ষিণ আফ্রিকাতে চলে আসি চলে আসি মার্কিন যুক্তরাষ্ট্র, উত্তর আমেরিকাতে। মার্কিন যুক্তরাষ্ট্রে বর্ণ বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই, Martin Luther King, Martin Luther কিংয়ের সেই বিখ্যাত বক্তৃতা I have a dream, এই বক্তৃতা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বক্তৃতা।
hmm Martin Luther,
রাষ্ট্রসংঘ যে দশটি বক্তৃতাকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ উদ্দীপনা উদ্দীপনাময় বক্তৃতা বলে চিহ্নিত করেছে, তার মধ্যে অন্যতম বক্তৃতা হচ্ছে মার্টিন লুথার কিংয়ের বক্তৃতা I have a dream.
ঠিক, স্বীকৃতি,
আমি একটা স্বপ্ন দেখি। যে কি স্বপ্ন?
এমন একটি মার্কিন যুক্তরাষ্ট্র, যে মার্কিন যুক্তরাষ্ট্রের পার্কে সাদা চামড়া শিশুরা এবং কালো চামড়া শিশুরা জড়াজড়ি করে খেলবে।
হুম,
এই যে এই মার্টিন লুথার কিং কার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন? কে ছিল মার্টিন লুথার কিংয়ের অনুপ্রেরণা? মহাত্মা গান্ধী। তো কত উদাহরণ দেব?
ঠিক,
আসলে কথাটা বলতে খারাপ লাগে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিহাস গান, ইতিহাস যদি পরীক্ষা দেন, উনি যে কোনো কোনো পরীক্ষকই ওনাকে একশোর মধ্যে শূন্যর বেশি দিতে পারবেন না, আমি হলফ করে বলতে পারি। তার জন্যই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই নির্বাচনে অনেক কিছু আপত্তিজনক কথাবার্তা বলেছেন, ভুল কথা বলেছেন, বিভ্রান্তকর কথা বলেছেন, এগুলি আমরা অস্বীকার করছি।
নির্বাচনী ময়দানে।
এটাও নির্বাচনের জন্য, এটাকে আমরা অগ্রাহ্য করছি।
হ্যাঁ,
কিন্তু এটা যে বললেন রিচার্ড অ্যাটেনবরোর ছবির আগে মহাত্মা গান্ধীকে কেউ চিনত না, এটা তো অত্যন্ত আপত্তিজনক, অত্যন্ত অসঙ্গত কথা। এর মধ্য দিয়ে মহাত্মা গান্ধীকে ছোট করা যাবে না। বামনরা চাঁদকে ছুঁতে পারবে না, এবং যারা মহাত্মা গান্ধীকে জীবদ্দশায় সারা পৃথিবী চিনত, এবং এটা আমাদের ভারতবর্ষে যে আমাদের আমাদের স্বাধীনতা আন্দোলনের নেতা ছিলেন মহাত্মা গান্ধী, এটা আমাদের সবার কৃতিত্ব।
একদম।
আমাদের দেশে মহাত্মা গান্ধী তৈরি হয়েছিল, আমরাই মহাত্মা গান্ধী তৈরি করেছি, আমরাই মহাত্মা মহাত্মা গান্ধীকে জাতির জনক বানিয়েছি। কেন বানিয়েছি সেটা অন্য প্রসঙ্গ। এবং মহাত্মা গান্ধীকে সারা পৃথিবীর মানুষ চিনত, মহাত্মা গান্ধী জীবিত থাকতেই চিনত, রিচার্ড অ্যাটেনবরোর ছবি হওয়ার অনেক আগেই চিনত, না চেনার কোনো কারণ নেই।
হুম, ঠিক। মহাত্মা গান্ধীর সমস্ত কর্মকাণ্ডকে সবাই চোখ বুজে সমর্থন করে যাবেন বা মেনে নেবেন, ঘটনাটা তা না, কিন্তু তার দর্শনকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই যে মানুষের জন্য মানুষের পাশে মহাত্মা গান্ধীর এই দর্শন অস্বীকার করার কোনো উপায় নেই। সেজন্য রিচার্ড অ্যাটেনবরোকে কাছে আনতে হবে, রিচার্ড অ্যাটেনবরোর সিনেমাকে কাছে আনতে হবে, তার জন্য মহাত্মা গান্ধীকে আমাদের চিনতে হবে, মনে রাখতে হবে। ঘটনাটা তা না। যদি তিনি অনবধানবশত বসে থাক বলে থাকেন তাহলে নিশ্চিতভাবে তিনি দুঃখ প্রকাশ করবেন, এই আশা আমরা করি। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে পুরুষোত্তমদার কাছে শেষ প্রশ্ন, মহাত্মা গান্ধী সম্পর্কে, তার দর্শন সম্পর্কে কারো কারোর আপত্তি থাকতে পারে এই অবস্থার পরিপ্রেক্ষিতে। মহাত্মা গান্ধী বিশ্বব্যাপী পরিচিতি ছিল না, এই কথা আধুনিক ভারতবর্ষে দাঁড়িয়ে কতটা স্বীকারোক্তি পাওয়া যাবে, কতটা সমর্থন পাওয়া যাবে?
এ একে তো কেউ সমর্থন করবেন না। শুনুন, মহাত্মা গান্ধী একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব এবং বিশ্ব ইতিহাসে মহাত্মা গান্ধীর ভূমিকা অনস্বীকার্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন মহাত্মা গান্ধীর জীবন কর্ম নিয়ে আলোচনা হতে পারে, মহাত্মা গান্ধীর সব কিছু আমি সমর্থন করি ব্যক্তিগতভাবে, তাও নয়, কিন্তু তাই বলে আমি মহাত্মা গান্ধীর অহিংসার পূজারী ছিলেন কিংবা মহাত্মা গান্ধী সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদের মুখোমুখি দাঁড়িয়ে ভারতবর্ষের জনগণকে নেতৃত্ব দিয়েছেন, এটাকে আমি অস্বীকার কী করে করব। আমি কী করে অস্বীকার করব Mahatma Gandhi just like one man brigade ঘৃণার বিরুদ্ধে সাম্প্রদায়িক উত্তেজনার মুখে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলেন।
হুম,
এই তো পৃথিবীর বুকে একটা রূপকথার মতো শোনাবে। উনিশশো সাতচল্লিশ সনের স্বাধীনতার সময় আমাদের দেশে যখন সাম্প্রদায়িক হিংসার আগুন লেলিহান করে জ্বলছিল, মুসলিম লীগ, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ তাদের পরোক্ষ প্রত্যক্ষ মদতে। তখন মহাত্মা গান্ধী এই সাম্প্রদায়িক হিংসার বিরুদ্ধে দাঁড়িয়ে just like a peace mission, one man army, one man battalion, সারা পৃথিবীতে অদ্ভুত দৃষ্টান্ত স্থাপন করেছিল। সেই মহাত্মা গান্ধীকে কেউ চিনত না, এটা কি কোনো ভারতবাসী বলতে পারেন? যে যে কথা বলেন যে মহাত্মা গান্ধীকে রিচার্ড অ্যাটেনবরোর ছবিটাকে কেউ চিনত না, তার দেশপ্রেম নিয়েই তো প্রশ্ন উঠবে। সে তো দেশের ইতিহাস জানেন না, দেশের সংস্কৃতি জানেন না। এটা তো এটা তো যদি যদি ভুল করে বলে ফেলেন ভালো কথা, আর যদি সজ্ঞানে বলেন তাহলে তো আমরা যে কথাটা বলি সে কথাটাই প্রমাণিত হয়ে গেল। আরএসএস, বিজেপি স্বাধীনতা আন্দোলনের আদর্শ এবং সেই আদর্শের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতীক মহাত্মা গান্ধীর বিরুদ্ধাচরণ করবেন, কারণ এটা তাদের জিনের মধ্যে আছে, তাদের ডিএনএর মধ্যে আছে সাম্রাজ্যবাদের সাথে আপোষ করা, তাদের ডিএনএর মধ্যে আছে জাতীয় সংগ্রাম, জাতীয় মুক্তি সংগ্রামের বিরোধিতা করা, তাদের ডিএনএর মধ্যে আছে মানুষের মধ্যে ভালোবাসা, মৈত্রীকে মৈত্রীর সম্পর্কে বিষিয়ে দেওয়ার চেষ্টা করা। আর মহাত্মা গান্ধীর বিপরীতে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ অবস্থান নিয়েছেন, তার জন্যই বারে বারে মহাত্মা গান্ধীকে খাটো করা। এই এই কারণে এটাও বলবো সর্বশেষ প্রয়াস বলা যে রিচার্ড অ্যাটেনবরোর ছবির পূর্বে মহাত্মা গান্ধীকে ও চিনতেন না, এটাও এটাই আমি বলবো,
একই যে যেভাবেই নিন, মহাত্মা গান্ধীকে চেনার জন্য রিচার্ড অটনবরোর গান্ধী ছবি আমাদের দেখতে হবে। এত অবিশ্বস্ত আমরা এখনো হই। ভারতবর্ষের মানুষ গান্ধীজিকে জানেন, চেনেন। রিচার্ড অটনবরো তিনি গান্ধীজিকে আমাদের চেনালেন
কিংবা বিশ্ববাসীকে জানাবেন তা ঠিক নয়।
বা বিশ্ববাসীকে চেনাবেন। এই ঘটনাটা কোনো অবস্থাতেই আমরা মেনে নেই না। আমরা এখনও বিশ্বাস করি, খবরদার কথা নয়, এখনও বিশ্বাস করে যে দেশের প্রধানমন্ত্রী অনবধানবশত অথবা হঠাৎ করে কথাটা বলে ফেলেছেন। আশা তিনি নিশ্চয়ই এর এই প্রতিবাদের ঢং দেখে তিনি তার কথা ফেরত নেবেন, এই আশা ব্যক্ত করে আজকে অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।